আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। আপনারা দেখেছেন যে গতকালকে লাইভে পুরো লাইভটাতে স্টক নিয়ে কোনো আলোচনা করার সেই দুঃসাহস আমার হয়নি। প্রাণপ্রিয় হাদির মৃত্যুর সংবাদে শোকাহত ছিলাম এবং দেশের শত্রু, দেশের গাদ্দারদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে এবং হাদিকে যে হারিয়েছে, যে বুকের জ্বালা যন্ত্রণা সেগুলো প্রকাশ করতে গিয়ে লাইভে আলোচনা করতে পারিনি, আজও পারছি না। যেহেতু আজকে জানাজা আছে, যাব ইনশাল্লাহ। যাই হোক, যেহেতু আগামীকালকে ট্রেড আছে, খুব ব্যস্ততার ভিতরেও 10টি স্টকের আলোচনা যাওয়ার জন্য রেডি করেছি স্টক থেকে, সেই লাইভের কমেন্ট বক্স থেকে। প্রথমে চলে যায় ডোরিন পাওয়ারটা। ডোরিন পাওয়ার বৃহস্পতিবারের যে ট্রেডটা হয়েছিল ডোরিন পাওয়ারের, এই ডোরিন পাওয়ারের যেই ক্যান্ডেলটা, আসলে এই ক্যান্ডেলটা তৈরি করা হয়েছে, ক্যান্ডেলটা ন্যাচারাল ক্যান্ডেল না। সকালবেলা খুব নিচে একটা ট্রেড করেছে আর উপরে ক্লোজ দিয়েছে, এবং সেই ট্রেডটা এর আগের দিনের ক্লোজের চেয়েও অনেক নিচে ট্রেড করেছে, একদম ফার্স্ট ট্রেডটা করে। এটা কোনো ব্যাপার, এই ধরনের ক্যান্ডেল তৈরি করা কোনো ব্যাপার না, এটা আমিও করতে পারি। সকালবেলা একদম 10টার সময়, ঠিক 10টার সময়, 10টার আগে যদি পার্কিং করে রাখা হয় যে একটা শেয়ার আমি এততে সেল করব, ঠিক ওইভাবেই ট্রেড করলে হয়ে যায়। তো আর উপরের সেম জিনিসটা এই যে এই এর আগের দিন যেটা করেছে, উপরে একটা ট্রেড করে নিচে ক্লোজ দিয়েছে, এটা রেড হয়েছে। এটা হচ্ছে নিয়ম। কিন্তু ন্যাচারালি যে এই যে এই ক্যান্ডেলগুলো এগুলো বাই ন্যাচারাল, এগুলো ন্যাচারালি ট্রেড হচ্ছে, নর্মাল ট্রেড। এটা ন্যাচারাল ট্রেড হয়েছে, বুলিশ ক্যান্ডেল বা বায়ার স্ট্রং হয়েছে, আবার বেয়ারিশ ক্যান্ডেল, এটাতে সেলার স্ট্রং হয়েছে। এগুলো ন্যাচারাল, এগুলো বুঝতে হয়। যারা টেকনিক এক্সপার্ট আছেন, টেকনিশিয়ান আছেন, তারা বুঝেন এই ক্যান্ডেলগুলো কিভাবে তৈরি হয়। এটা আমিও চাইলে করতে পারি বা মাঝে মধ্যে করি দুই একটা স্টকের এরকম একটা সিমটম দেখানো।
সবই তো গোপনীয়তা ফাঁস করে দেয় আপনাদেরকে, তারপরেও যদি আপনারা না বোঝেন কি করার আছে বলেন। এখন ডরিন পাওয়ারের সাপ্লাই জোনটা বলি। সাপ্লাই জোনটা 30 টাকার ঘরে, 30 টাকার ঘরে এই ক্যান্ডেল যেটা আছে এটা ফেক ক্যান্ডেল, এটার উপরে ভরসা করা যাবে না এবং বিশ্বাস করা যাবে না। ন্যাচারাল ক্যান্ডেল এরকম স্টার, ড্রাগন ফ্লাই বা ডোজি বা ইনভার্টেড হ্যামার, এই ধরনের ক্যান্ডেলগুলো হচ্ছে জেনুইন ক্যান্ডেল। এরপরে আছে ডিএসএসএল। ডিএসএসএলটা এটা ন্যাচারাল ক্যান্ডেল। গত কালকের যে স্টকগুলো আমি আলোচনায় দিয়েছি এখানেও বলা হয়েছে যে প্রত্যেকটা মার্কেটের প্রত্যেকটা স্টকেরই, প্রায় প্রত্যেকটা স্টকেরই বাউন্স ব্যাকের চিহ্ন দেখা যায়, বাউন্স ব্যাকের চিহ্ন দেখা যায়, এগুলোর মার্কেটের এই ইউটার্নের একটা চিহ্ন দেখা যায়। এখন আশা করি আমরা আমাদের দেশ একটা স্থিতিশীলতা আসবে এবং একটা নিয়ন্ত্রণে আসবে, দেশের একটা ঐক্যে আসবে, এটা আমরা সকলে আশা করি। এটার সাপ্লাই জোনটা তো জানেনই, এটা বারবার বলা হয়েছে, এখনো আবারও বলছি 9 টাকা 9.5 টাকা আবার নতুন করে যেটা সৃষ্টি হয়েছে। দেখুন বারবার বাজারটা উঠতে গিয়ে আবার ধাক্কা খায়, উঠতে গিয়ে ধাক্কা খায়। এটা একটা বাজারটা হয়তোবা যেই ক্যান্ডেল আছে, ক্যান্ডেলটা হয়তোবা একটা কি সিস্টেমে উঠে সেটা দেখার বিষয়। এখনো পর্যন্ত পজিশন খারাপ না, এমন একটা ভয়ের কোনো কারণ নাই। সকল দলের যদি একটা ঐক্যে পৌঁছাতে পারে তাহলে কিন্তু অবশ্যই একটা পরিবর্তনশীল ঘটনা ঘটবে দেশে। তো এটা সেই 9 টাকা 9.5 টাকার দিকে সাপ্লাই আছে, এটা ডিএসএসএল। তারপরে আইসিআইসিএল, আইসিআইসিএল এর কথা একজনে বলেছিলেন, আলোচনার মধ্যে আছে, সবসময় ছিল, আছে, এখনো পর্যন্ত যে জায়গা আছে ভালো। এই সাপোর্ট বলেন এই পুরা জোনটাই, এখানে মাঝখান দিয়ে 21 টাকার ঘরের অল্প কিছুদিন নেমেছিল, সেখান থেকে বাউন্স ব্যাক করে উঠেছে। এখন প্রিভিয়াস হিস্ট্রিতেও যদি দেখি আমরা, দেখেন এই যে এখনো পয়েন্টটা টার্নিং পয়েন্ট আছে, এখান থেকে ক্যান্ডেলে দেখেন নিচে শ্যাডো আছে, বায়ার আছে। এটা গতকালকে 22 টাকা পর্যন্তই মেরেছে, এসেছিল, 22 টাকা 10 পয়সা এসেছিল, 22 টাকা 30 পয়সা ক্লোজ দিয়েছে। তো রেড জোনে ঢুকেছে, বাজারের পরিস্থিতি বুঝে আবারও ইউটার্ন আসবে ইনশাল্লাহ, আশা করা যায়। ইসলামিক ফাইন্যান্স, আর এটা যদি আসে, এটা যে বডিটা একটু দেখে নেই।
বডিটা এটার যদি উপরে যায়, এটার এই যে সাপ্লাই জোনের কথা যেটা বলেছি, যে হিসাবটা বলেছি, এটা একটা আছে 25 টাকা, এরপরে আছে 28 টাকার ঘরটা, আর সবচেয়ে বড় যে জায়গাটা সেটা হচ্ছে 30-31, এটা হচ্ছে 31-32 টাকা। এটা ধাপে ধাপে যাবে, এটা ডিভিডেন্ড কেন্দ্রিক শেয়ার, ধাপে ধাপে সেদিকে যাবে ইনশাল্লাহ। এরপরে আছে ইসলামিক ফাইন্যান্সটার কথা বলেছেন। ইসলামিক ফাইন্যান্স, ইসলামিক ফাইন্যান্সটাও ডাউন ট্রেন্ডের আছে, ডাউন ট্রেন্ডে চলে গেছে বাজারের পরিস্থিতির কারণে, কিন্তু একটা ভালো অবস্থানে ভালো জায়গায় আছে। যদি একান্ত আসে 60 টাকা 90 পয়সা, এখান থেকে আছে কত, এই 20 পয়সার এদিক সেদিক আসবে। 8 টাকা টাচ করেছে, 8 হয়তো 10 পয়সার নিচে আসতে পারে, এতটুকুই। আর একটা গ্যাপ তো এদিকে ফিল আপ হয়েছে, আর একটা গ্যাপ যদি এদিকে ফিল আপ করতে আসে তাহলে সেটা 7 টাকা 50 পয়সা পর্যন্ত আসতে পারে, এতটুকুই, এর বেশি কিছু না। 7 টাকা 50 পয়সা পর্যন্ত আসতে পারে। ইসলামিক ফাইন্যান্সের পরে পেনিনসুলা। আর এটা যদি উপরে যায়, এটা উপরের কথা তো আপনাদেরকে বলেছি, উপরের জায়গাটা হচ্ছে 11 টাকা থেকে 12 টাকা 40-50 পয়সা পর্যন্ত বা 13 টাকা পর্যন্ত। এটাও যেহেতু ডিভিডেন্ড কেন্দ্রিক শেয়ার, এটাও যাবে। আচ্ছা, এর পরবর্তীতে আছে পেনিনসুলা, my favourite stock. 11 থেকে আমি বেশ ভালো একটা প্রফিট টেকিং করেছি, 13 টাকার ঘর পর্যন্ত বাই ছিল, 17 সাড়ে সতেরোর দিকে সাপ্লাই দিয়েছি, আবারও 16 সাড়ে ষোলোর দিকে এন্ট্রি ছিল, 17-র দিকে এন্ট্রি আছে, 16.50 আসছে, বাজারের চাপের কারণে পড়ছে। এখানে একটা গ্যাপ নাই, এই গ্যাপটা নাই এখানে। যদি আমি বলি এটা ভালো স্ট্রং জায়গা, এখন যেখানে আছে এখানেই আছে, বুঝেন তো এগুলো প্যানিক সেলের কারণে এরকম হচ্ছে। একান্ত যদি আসে হয়তো বা 16 টাকা 10 পয়সা বা 15.90 এই লেভেলটা। Islamic finance, Peninsula, Baraka power. আর এটা উপরে যদি যায় সে একই জিনিস আসছে, একই জিনিস যদি যায় সেখানে আরে ভাই ফোন একটু অপেক্ষা করেন। যদি যায় এই 24 টাকা 25 টাকা লেভেলটা এটা যাবে, যেহেতু সামনে তার বোর্ড মিটিং আছে, জেড থেকে বিতে আসবে পেনিনসুলাটা। এরপরে আসছে বারাকা পাওয়ার। বারাকা পাওয়ারটা গত বুধবারের লাইভে বলেছিলাম যে এই যে ক্যান্ডেল যেটা ভালো, আজ বৃহস্পতিবারের ক্যান্ডেলটা আরো ভালো, এখানে এন্ট্রি দেওয়া যায়। এখানে যারা এন্ট্রি দিবেন, এখন এইদিকে হিস্টোগ্রামের বারটা একটু আছে, হয়তো 1-2-4 দিন এইদিকে একটু থাকতে পারে, নামার জায়গা নাই। যে জায়গাটাতে হিসাব দিয়েছিলাম 6 টাকা 70 পয়সা, 70 পয়সা আছে, এখানে এন্ট্রি দিলে এখান থেকে 12 12.5 টাকার দিকে যাবে, বা এই গ্যাপ উপরে যে গ্যাপ ফিল আপ করতে হলেও যাবে বারাকা পাওয়ার। এরপরে আছে আলিফ, এটা ছোট আলিফটা, এ এল আলিফ ম্যানুফ্যাকচার, আলিফ ম্যানুফ্যাকচারটা ভাই, আলিফ ম্যানুফ্যাকচারটার অবস্থান কি আর বলবো, এটা তো প্রোডাকশনের অবস্থা জানেনই, অনেকের ধারণা আছে। যেখানে আছে এখানেই একটা সাপোর্টের চেষ্টা করতেছে, যদিও এটা অনেক নিচে ছিল, গ্যাপ রেখেও উঠেছে, নামবে আর কি, এটা আছেই আর কি, কতটুকুই নামবে। যদি উঠে তাহলে হয়তো আস্তে আস্তে 4.5 টাকার দিকে আছে, আর বড় সাপ্লাই যেটা 5 টাকা 90 পয়সা 80 পয়সার দিকে, বা 60, 5 টাকা 60-70 পয়সার দিকে এই বেশ বড় সাপ্লাই আছে। আর কেপিসিএল ফুল ডাউন ট্রেন্ডে আছে, নিচে একটা গ্যাপ রেখে আসছে 9 টাকা 60 70 পয়সায়। যদি এটা ওভারকাম করতে পারে তাহলে হয়তো বা আরো উপরের দিকে যাবে, এটার সেদিকের দিকে যাওয়ার জন্য প্রস্তুতি আছে। আর উপরের দিকে যদি যায়, এখানে যে সাপ্লাই যে অবস্থান করে রেখেছে কেপিসিএল এর 12 টাকার দিকে আছে কেপিসিএলটা। ওয়াটাকেম, ওয়াটাকেম এই প্রত্যেকটা ক্যান্ডেলগুলো, গতকালকের ক্যান্ডেলটাও ভলিউমটা হয়েছে। গতকালকের ক্যান্ডেলেও বোঝা যাচ্ছে যে সাপ্লাই এদিকে আরেকটা যাচ্ছে, উঠেছে কত থেকে 105 টাকা থেকে এখন আছে এই জায়গাতে। এটার উপরে আরেকটু যাওয়ার হিসাব আছে, যদি একটা এইটুকুই যদি আমি ধরি 145 টাকা আছে, 134 টাকা, আরো 10 টাকার একটা হিসাব আছে এখানে। দেখা যাক বাজার যদি সাপোর্ট করে হয়তো বা হইতে পারে, আর লো পেড আপ যেহেতু হইতেও পারে। তবে যদি যেহেতু এদিকে হিউজ, এই যে এই ঘরটা এদিকে দিকে সাপ্লাই প্রচুর আগস্ট মাসের দিকে, এই জায়গাটাতেই 134 টাকা 35 টাকার ঘরে সাপ্লাই, তো উপরে ট্রেড করে একবার ছেড়েছে, এখন আবার রিভার্স করেছে। আরএসআই ও ভালো আছে, তবে আরো 10 টাকা হয়তো বা সম্ভাবনা বেশি। তারপরে লাস্ট ওয়ান ইন্ট্রাকো। ইন্ট্রাকো আসলে সত্যি কথা বলতে আজকের এই শোকের দিনে খুবই কষ্ট হচ্ছে। দেশের সূর্য সন্তানদেরকে যেভাবে ভারতীয় আগ্রাসনের হত্যা করা হচ্ছে, এখন যদি রুখে না দিতে পারি আর কবে রুখে দেব? কোনো ইলেকটেড গভর্নমেন্ট এই কাজ করবে না। এখনই আমাদের সুযোগ এর প্রতিবাদ করা, এদের বিরুদ্ধে রুখে দেওয়া। 21 টাকা আছে, 23 টাকার ঘরে একটা সাপ্লাই আছে ইন্ট্রাকো। আর 23 টাকাটা পার করতে পারলে হয়তো বা আরো উপরে যাবে। ইন্ট্রাকো কোম্পানিটা ভালো। আর এই ট্রেডটাও ফেক, দেখেন কোনো ভলিউম নাই, কিন্তু একটা ক্যান্ডেল আপনাদেরকে শো আপ করেছে, এই দিনও করেছে এটা। এগুলো ফেক, ফেক। ভলিউম হতে হবে এই ধরনের ক্যান্ডেলে, অবশ্যই ভলিউম হতে হবে, কিন্তু ভলিউম নাই। ঠিক আছে, এটা 11। আর সবচেয়ে বড় যে জায়গাটা 25 টাকা পার করলে এটা অনেক দূরের রেঞ্জ হিসাব আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।